তিন দফা আন্দোলন আমাদের বাস্তবায়ন করার জন্য আমরা মাঠে নামছি। তিন দফার প্রথম দফা আমাদের বাড়ি ভাড়া শতকরা বিশ ভাগ দিতে হবে। চিকিৎসা ভাতা আমাদের দাবি পনেরোশত টাকা, কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতকরা পঁচাত্তর ভাগ। আমরা এই তিন দফা দাবির জন্য মাঠে নামছি। আমাদের এই দাবি তাদের সরকারের মেনে নিতে হবে। এই দাবি পূরণ করার জন্য আমরা আমরণ ধর্মঘট চালিয়ে যাব, শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বন্ধ করে দিব। আর যদি আমাদের এই দাবি মেনে না নেয়, তাহলে আমরা এক দফা এক দাবি নিয়ে আমাদের প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আন্দোলনে আমরা নেমে পড়ব। এর জন্য আমাদের যদি আমরণ অনশন করতে হয়, তাও আমরা এই আন্দোলন থেকে চালিয়ে যাব, আন্দোলন থেকে থেমে থাকবো না। যদি আজকে আজকের মধ্যে আমাদের দাবি পূরণ করে নেয়, আমরা আজকে না আগামীকালের মধ্যে আমরা আবার প্রতিষ্ঠানে আমাদের শিক্ষার পরিবেশ চালিয়ে যাব। শিক্ষার পরিবেশকে আমরা আরও উন্নত শিক্ষা কার্যক্রম চালিয়ে যেয়ে ছাত্রছাত্রীদেরকে যেন ভালো শিক্ষা দিতে পারি। ভালো শিক্ষা দিতে হলে আমাদের একটু ভালো জায়গায় থাকা দরকার, ভালো সুবিধা দরকার, বাসা ভাড়া দরকার। আমাদের বেসরকারি প্রতিষ্ঠানে অধ্যক্ষ থেকে আরম্ভ করে কর্মচারী পর্যন্ত এক হাজার টাকা বাড়ি ভাড়া দেয়। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও এক হাজার টাকা দিয়ে কোনো বাড়ি পাওয়া যাবে না। তাই আমাদের দাবি পঞ্চাশ ভাগ না, পঁয়তাল্লিশ ভাগ না, মাত্র আমরা শতকরা বিশ ভাগ বাড়ি ভাড়া চাইতেছি। বিশ ভাড়া বাড়ি ভাগ দিলে হয়তো আমরা প্রত্যন্ত অঞ্চলে কোনো রকম ছোটোখাটো বাড়িতে কোনোভাবে ম্যানেজ করে থাকার মতো আমাদের একটা সুব্যবস্থা হবে। আমাদের সন্তানদের লেখাপড়ার জন্য যে আর্থিক সুবিধা দরকার, এটা থেকে আমরা পুরোপুরি বঞ্চিত। আমরা তো এই দাবিও করতেছি না, শুধু আমাদের দাবি আমাদের বাড়ি ভাড়া বিশ ভাগ, আমাদের পনেরোশত টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের শতকরা পঁচাত্তর ভাগ উৎসব ভাতা, এইটুকুই আমাদের দাবি। এই তিনটা দাবি আমাদের, তিনটা দাবি নিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং যতদিন পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এবং যদি সরকার এলে টালবাহানা করে, কর্তৃপক্ষ এলে টালবাহানা করে, তাহলে আমরা এক দফা এক দাবি নিয়ে মাঠে থাকব, মাঠে আসি এবং ভবিষ্যতে লাগাতার কর্মসূচি দিয়ে আমরা আমাদের এক দফা দাবি আদায় করে নেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।